আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel. ঝর্ণাদি শাড়ি পর্ব একুশ বাইশ। আহ দেখো, তিনি এইভাবে নানান রঙের শাড়ি পরে নানানভাবে অর্নামেন্টস থেকে শুরু করে সব কিছু ম্যাচ করে পরে আসেন। প্রতিদিনই নতুন শাড়ি পরেন, কিন্তু আমি আসলে ব্যস্ত থাকি বলে ভিডিও করতে পারি না। যখন একটু সুযোগ পাই তখন করে নেই আর কি। এটা বোধহয় গতকাল বা গত পরশু দিনের ভিডিও, আর তার সাথে যোগ করেছি আজকেরটা, তোমরা দেখবে। <laughs> তিনি আমি কথাগুলো রাখতে পারি না কেন জানো তো? কারণ অনেক নয়েজ হয়, ট্রেন যায়, বাস যায়, গাড়ি যায়, হর্নে কান একেবারে ইয়ে হয়ে যায়। That's why আমি সাউন্ডগুলো চাইলে অনেক সময় রাখতে পারি না। তোমরা এই গত পরশু দিনের শাড়িটা দেখে নিয়েছো, এবার চলো আমরা অন্য একটা শাড়িও দেখব এবং সেই সাথে আমাদের খালামণিদেরকেও দেখব। এই যে ওখানে এক টেবিলে এক খালামণি বসে আছেন, লাল চুড়ি পরে এসেছেন। তিনি চুড়িগুলো আমি ঢাকতে দেখাতে বলেছি তো তিনি ভুলে ভুলে ঢেকে দিয়েছিলেন, আবার সেগুলো বের করেছেন, বের করে দেখাচ্ছেন। এখানে সবাই বসে গল্প করে, মুরব্বীরা, তারপরে আমাদের মতো বয়সের মানুষরা, ভালো লাগে। আজকে আজকে তোমরা এখানে আমাদের ঝর্ণাদিকে তো অবশ্যই দেখতে পাবে, তার সাথে আমাদের নেশা খালামণিকে দেখলে। এবার আসছে আমাদের রেখা খালামণি, সুন্দরী তিনি ভীষণ, কিন্তু ওই দিন মনে হয় একটু সিক সিক ছিলেন, মানে একটু চেহারাটা মলিন ছিল। ওনার যেমনি গায়ের রং, ওই যে নেশা খালা বলো ওনারও এবং রেখা খালামণিরও যেমনি গায়ের রং তেমনি এই বয়সে অনেক সুন্দর। আর এখানে আছেন মাজদা খালামণি চলে গেলেন, আছেন একটা খালামণিকে দেখেছো, এটা ওনার মেয়ে। আর হচ্ছে এই যে মাজদা খালামণি পান খাচ্ছিলেন, আর এই যে ওনার মেয়ে। এখানে একটা মানে মানে কষ্টের কথা বলি, যে আপুটা বসে আছেন, মানে খালামণি উনি বসে আছেন, করোনার সময় তার একমাত্র ছেলে এবং হাজব্যান্ডকে হারিয়েছেন। এখন তিনি পাগল প্রায়ভাবে থাকেন, কিন্তু ঝর্ণা দিদি তাকে একটু মায়ের মতো করে ভালোবাসেন। তার মেয়ে ওই যে কর্নারে বসে আছে, মানে তার সে তার বাবা এবং ভাইকে হারিয়েছে। আর ঝর্ণা দিদি এত আদর করেন জানো তো, এই যে গায়ের থ্রি পিসটা, <laughs> আমাদের বড় শিল্পী কি করে দেখো, গায়ের থ্রি পিসটা সেটাও ঝর্ণা দি গিফট করেছেন। আর একেবারে মায়ের মতো করে আগলে রাখেন, দেখলে এত মায়া লাগে, কোনো কথা বলার আগে তার চোখে পানি চলে আসে। যাই হোক, তোমরা এটা সেই শাড়ি পরাই ভিডিও যখন ওনারা খাচ্ছিলেন আমি ভিডিও করছিলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। ভাবলাম যে সবাই একসাথে বসেছে, যে আমাদের এখানে বাংলা গানের কোকিল কণ্ঠী চমৎকার গান করে, ওনার নাম হচ্ছে মরিয়ম মারিয়া। গানের গলা দুর্দান্ত ভালো। আর এরা দুষ্টামি করছে, আমি বলছি চুড়িগুলো শো করো একটু, সবাই মিলে দুষ্টামি করছে, চুড়িগুলো শো করে শো করছে। যাই হোক, আসলে ভালো লাগা থেকে ভিডিওগুলো তৈরি করা। আর ওই যে তোমাদের সাথে একটা কথা বলেছিলাম, ওহ তোমাদের সাথে একটা কথা বলেছিলাম যে আমি চাই, এবং তোমরাও হয়তো অনেকে চাও, ওনারাও চায় যে ঝর্ণাদির নামটা গিনিস বুকে উঠুক। বাট why? কারণটা হলো এটা, তিনি প্রত্যেক দিন একটা করে শাড়ি পরে আসেন। এবার আসো এটাতে, দেখো আজকের এটা আজকের ভিডিও করেছি। আসলে আমি খুবই অসুস্থ, প্রেশার লো হয়ে হাত টাত ফুলে মানে কি যে একটা অবস্থার মধ্যে থাকি আমি বলতে পারবো না। পা ফুলে এত বড় হয়ে গিয়েছিল, সেটা একটু কমেছে, কমতে কমতে হাতের অবস্থা মানে চরম খারাপ অবস্থা। তারপর একটু ভিডিও করলাম যে নিয়ে আসি আজকে, যখন কাজে কাজ করতে পারলাম না, আমার কাজটুকু আমি করতে পারলাম না, দিদিভাইয়ের ভিডিও করে। তিনি ভীষণ শৌখিন একজন মানুষ এবং আজকে তিনি বেশিরভাগ সময় দেখো যে উনি বয়কার চুল, আজকে তিনি চুলটাকে একটু অন্যরকম করে বেঁধেছেন, that's why তাকে খুব আরও একটু কিউট লাগছিল। আর খুব মানে খুব জনদরদি মানুষ আর কি। ভালো থেকো সবাই, ওকে।